কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, যার খ্যাতি রয়েছে পুরা বাংলাদেশ জুড়ে। আর এই বিখ্যাত তিলের খাজাটা কিভাবে তৈরি হয় সেটা দেখার জন্যই আজকে আমরা চলে আসছি কুষ্টিয়ার তিলের খাজা ফ্যাক্টরিতে। তো চলুন যাই, দেখতে থাকি কিভাবে তিলের খাজা তৈরি হয়।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আজকে চলে আসছি কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজার ফ্যাক্টরিতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে তিলের খাজা মেকিং করা হয়। কুষ্টিয়ার সব থেকে পুরানো তিলের খাজার ফ্যাক্টরি হচ্ছে এটা। তো আমরা এখন দেখব কুষ্টিয়া এই বিখ্যাত তিলের খাজাটা কিভাবে মেকিং করে। আর এই কাজটা শুরু হয় ঠিক সন্ধ্যার পর থেকে, সো চারদিকে অন্ধকার। তো চলুন যাই, দেখা যাক কিভাবে মেকিং করে তিলের খাজা।
তিলের খাজা তৈরির মূল উপাদান কিন্তু তিল না, তিলের খাজা তৈরির মূল উপাদান হচ্ছে চিনি। আর এই চিনি প্রথমে শিরা বানানোর জন্য একটি জ্বলন্ত চুলার উপরে কড়াই বসিয়ে সেখানে চিনি ঢালা হয় এবং চিনিকে প্রচণ্ড তাপে উত্তপ্ত করে এক পর্যায়ে শিরা তৈরি হয়। গলে যখন শিরা হয়ে যায় তখন কিন্তু নামানো হয় না, তখন অনেকক্ষণ ধরে আরও জ্বালানো হয়। দেখেন আস্তে আস্তে কত উত্তপ্ত হয়ে যাচ্ছে। আমি একটু নাড়ানোর চেষ্টা করলাম, বেশ ভালোই লাগছিল নাড়াইতে। চিনির শিরাটা অনেকক্ষণ ধরে জ্বালানোর পরে এক পর্যায়ে গাঢ় আকার ধারণ করে এবং এটা একটা সমতল জায়গায় নামানোর জন্য রেডি হয়ে যায়। নামানোর জন্য যে জায়গাটা, এখানে কিন্তু আগে থেকে একটু পানি দিয়ে ভেজানো থাকে যেন চিনির শিরাটা দ্রুত ঠান্ডা হয়ে যায় এবং মন্ড তৈরি করা যায়। ততক্ষণ পর্যন্ত এটা এখানে রেখে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না চিনির শিরাটা একটা শক্ত আকার ধারণ না করে। দেখতে পাচ্ছেন এই মনটা কিন্তু এখন টানার জন্য রেডি। টানা বলতে কি বোঝায় সেটা এখনই আপনাদের দেখাবো। এই শক্ত চিনির শিরাটাকে টানার জন্য একটা খুঁটির সঙ্গে গাছের ডাল বেঁধে জায়গাটা তৈরি করা হয় এবং সেটার উপরে রাখা হয় এই শক্ত চিনির শিরাটা। শক্ত চিনির এই মণ্ডটাকে বারবার দড়ির মতো পাকিয়ে পাকিয়ে টানতে হবে, আর এটাই এই মিস্ত্রির মূল কাজ, যেটা চলতে থাকে অনেকক্ষণ ধরে।
টানার কাজটা হয়ে গেলে এবার শুরু হয় দুজন মিলে টেনে টেনে লম্বা করার কাজ। আর যারা লম্বা করতেছে ওনাদেরকে বলা হয় তিলের খাজার কট মিস্ত্রি। ওনারা মূলত এটাকে বারবার পেঁচিয়ে পেঁচিয়ে লম্বা করতে থাকেন। এভাবে অনেকক্ষণ ধরে টানতে টানতে এটা মূলত সাদাটে সোনালি আকার ধারণ করে। এক পর্যায়ে এটা অনেকটা লম্বা করে ফেলা হয়, যেটা দেখতে অনেকটা বেল্টের মতো লাগে। এটা যখন কিছুটা শক্ত আকার ধারণ করে তখন এটা একটু উঁচু জায়গার উপরে রাখা হয়। এখান থেকে মূলত তিলের খাজার কাটিংটা করা হবে। এখানে রাখার পরে এটা আরও শক্ত আকার ধারণ করে এবং একজন মিস্ত্রি একটা নির্দিষ্ট কাঠির মাপ দিয়ে তিলের খাজাটা কাটতে থাকে। তিলের খাজার কাটিং শেষ, এবার এর গায়ে মাখাতে হবে তিল। আর এটার কাজ করে পাঁচ ছয়জন মতো শ্রমিক। নিচে একটা চাদুয়া পেরে তার উপরে অনেক তিল রাখা হয় এবং এই কাটিং করা তিলের খাজাগুলো নিচে নিয়ে এসে তারপরে এখানে তিল মাখানো হয়। একদিকে চলে তিল মাখানোর কাজ, আর তার ঠিক সাইডে চলে তিলের খাজা প্যাকিংয়ের কাজ। আর এই প্যাকিংয়ের কাজটা করা হয় মোমবাতির আলোতে। মোমবাতির আগুনে করেই প্যাকিংটা সম্পূর্ণ করা হয়। আর এভাবেই তৈরি হয়ে যায় কোনো প্রকার অত্যাধুনিক মেশিনের স্পর্শ ছাড়াই সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই তিলের খাজা। তিলের খাজাটা তৈরি হওয়ার সাথে সাথে কিছুটা নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। মাশাআল্লাহ, অনেক ভালো লাগছিল। একদম সামনের উপর দেখলাম এবং সেখান থেকে নিয়ে তিলের খাজাটা খাচ্ছি, বেশ সুন্দর অভিজ্ঞতা হলো। নিয়ে নিলাম কিছুটা বাড়ির জন্য। তো এই ছিল মূলত তিলের খাজা মেকিংয়ের পদ্ধতি। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।